আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে আছো। তোমাদের একটা ধামাকাদার সংবাদ নিয়ে চলে এসেছি একটা আর্জেন্ট ভিডিওতে। চলো চলো, কি ধামাকাদার ভিডিও বুঝতে পেরেছো নিশ্চয়ই। ও গো শোনো গো শোনো, তোমরা আমাদের সাদা ডাইনিটা, ওই লইট্টাটা সঞ্জয়েরই ফোন করছিল কালকে রাত্রিরে, সেটিং করতেছিল, সেটিং। হ্যালো, সঞ্জয় তো বোমা বাস্ট কইরা দিয়েছে কমিউনিটি পোস্টে আজকে 3 ঘন্টা আগে। এই দেখো কমিউনিটি পোস্টটা, আর আমি তোমাদের একটু পইরা শোনাই, তারপরে তো লইটারে আজকে দেব। লজ্জা সরম ঘেন্না পিত্তি ওর কিচ্ছু নাই। দেখো 3 ঘন্টা আগে সঞ্জয় কমিউনিটি পোস্ট দিয়েছে, ছি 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 দুগলা ডাইনি, আহা গো চোনা গায়ে খুব লেগেছে, হাসির ইমোজি। কাল রাতে তোমাদের সকলের অগোচরে আমায় ফোন করে সেটিং করতে চেয়েছিল, হা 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 হা। সব সত্যি বেরিয়ে পড়েছে বুঝতে পেরে পা ধরতে এসেছিল, হা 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 হা। তুই যত মন্দিরার পেছনে খোঁচাবি আমি তত সত্যিগুলো তুলে ধরবো, হা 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 হা। কিছুদিনের মধ্যেই সেই সত্যি তোর বাড়িতে পৌঁছে যাবে। হকগলে মিলে বাড়ি যাইয়া তোরে তো কিছু কমু না, পাড়ার লোক রে, তোর এইসব ভিডিও তোর কুকীর্তি সব মাইকে প্রচার করব। কিছু করার আছে তোর? আমাদের কতগুলো মোবাইল দিয়ে ওখানে বক্সটা নিয়ে বিশেষ করে তোর বরের ক্লাব ঘরে তোর ভিডিও চলবে, বুঝতে পারলি? না ভাই কইয়া দেবো না, কিছুদিনের মধ্যেই সত্যি তোর বাড়িতে পৌঁছে যাবে। বলছি ফোন করে সেটিং করতে চেয়েছিলি কেন? কেন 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 সঞ্জয়কে ফোন করেছিলি রাতে জানিস না? ওর একটা সুন্দরী বউ আছে, এবং তুই যখন ওকে প্রপোজ করেছিলি বউটা কিন্তু চিনে গেছে তুই কেমন। ছি ছি, একটা পরপুরুষকে রাত্রেবেলা তার স্ত্রী বাড়িতে আছে, তুই ফোন করে সেটিং করতে চেয়েছিলি। কটা চুম্মা দিছিলি রে ফোনের মধ্যে, কটা চুম্মা দিছিলি? থু, তোর মুখে মুইতা গেছে সঞ্জয়, বুঝতে পারলি? কেরম লাগছে সোনাটা? নন্তা নন্তা না মিষ্টি মিষ্টি, কোনটা লাগছে একটু কোয়া না। যেটা কমেন্ট তারপরে লিখেছে, বলছি ফোন করে সেটিং করতে চেয়েছিলি কেন? MS ফ্যামিলির 400কে ভালোবাসার মানুষ ফুল এনজয় করেছে আমার ভিডিওটা, যেটা কমেন্ট দেখলেই তুই বুঝতে পারবি। <laughs> আর তোর নিজের ভিডিওর কমেন্ট দেখলেই লজ্জা লাগে আমার। বড় সংসার, বড় সংসার ভাঙানো, একটা খিস্তি মারে দিয়ে বলছে ক্রিয়েটার, হা হা, নির্জল্য ফোন করে, নির্লজ্জ, নির্জল্য কইছি সব বাদ্যা বুদ্যা যাচ্ছে, নির্লজ্জ ফোন করে সেটিং করতে চেয়েছে আমায়, হা হা হা, সব সত্যি বেরিয়ে পড়েছে। তা কিরে কিরে সাদা ডাইনি লইট্টা শুটকি তোর গায়ে চ্যারচ্যার করে লাইগে গেছে। যখন এই ভাষাগুলো সঞ্জয় অন্যকে দিত তখন সঞ্জয়ের কমিউনিটি কমেন্ট বক্সে গিয়ে তুই ডার্লিং একেবারে ফাটাই দিস, ডার্লিং চুম্মা এরম করতিস না? দেখ গাছ লাগিয়েছিস তুই, ফল তোর খেতে হচ্ছে।
ফল খেতে হচ্ছে। ওই সঞ্জয়কে দিয়ে তুই অনেককে ছোট বড় করেছিস, লোকের ঘরে শোষা কলা নিয়ে ঢুকিয়েছিস। কেমন লাগছে রে তোর আজকে? চড়াম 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 করে এই বাজনাগুলো, বেতের বাড়িগুলো যখন তোর পিঠে পড়ছে। তোর বরকে নিয়ে বসেছিস ব্লগ চ্যানেলে, ওই ঢ্যাবনা বরটার তো লজ্জা নাই, ভেরু কোথাকার একটা নপুংস মেরুদণ্ডহীন ধম্মের সার একটা বউকে ওয়াইটিতে ছেড়ে দিয়েছে লোকের সংসার ভাঙার জন্য। আর সেই সংসার ভাঙার টাকা দিয়ে ওই আদ্দামরা পুরুষ মানুষটা নৃত্য করছে। 14 তারিখে যা যা বার্থডে গিফট দেবে তোকে, দেবে তোকে। কি ভাবছিস তোর বউকে লোকে ভালোবেসে ভিউ দিচ্ছে? আরে না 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 না, কি বলে মেরুদণ্ডহীন নপুংস ভেরু, একদম না। তোর বউয়ের যে ভিউজগুলো হচ্ছে না ভালোবাসার জন্যে নয়, তোর বউ কতটা জোকার সেজে মানুষকে এন্টারটেন করতে পারে সেটা দেখতে মানুষ যাচ্ছে। সার্কাস দেখতে মানুষ কি করতে যায়? শুধু কি বাঘ ভাল্লুক দেখতে যায়? না, সেখানে কিছু জোকার থাকে, তারা পেটের দায়ে জোকার সেজে নৃত্য করে। আর তোর বউ, তোর বউ দেখ পেটের দায়ে, টাকার দরকার, টাকা না হইলে তো তোরা ছাড়িয়ে যেতে পারবে না। একটা ঘর দরকার, একটা ছাদ দরকার, তা টাকাই যদি না থাকে তা কি করে ও যাবে? সে কার সঙ্গে যাবে? ওই যারা পরকীয়া করে করে ছাড়িয়ে দিচ্ছে না যেসব নেংটি ইঁদুরগুলো, সেইগুলোর সঙ্গে হটলাইনে যোগাযোগ করছে তোর বউ। তোর মুখে মুততে দিয়ে চলে যাবে মেরুদণ্ডহীন ভেরু ও ধর্মের সার। বুঝতে পারলি? লোকের বরগুলোকে যখন বলে তখন তুই বলতে পারিস না কেন ওর বরগুলোকে বলছো? আজকে তোকে শুনতে হবে, ধম্মের সার, নিষ্কর্মা, বউকে পোষাতে পারিস না, নপুংস। বুঝতে পারলি? এরকম করেই তোকে বলবো। আজকে মন্দিরা সংসার করছে, তোর বউ সহ্য করতে পারছে না, সহ্য করতে পারছে না। পুরোনো ভিডিওগুলো তুলে তুলে নোংরামি, ওর কাছে যত কল রেকর্ড যত কিছু আছে সব তুলে তুলে এখন ভিউ কামাচ্ছে। আরে শোন শোন শোন, সাদা ডাইনি লোটে শুটকি, তুই শুধু মিথ্যে কথা কোস। সোমনাথ সরকারের বিরুদ্ধে কোন কেস লড়ছে তুই আমার কাছে শুনে নে, আমার কাছে শুনে নে। এটা কিন্তু সোমনাথ আমাকে বলেনি, ওদের পুরনো ভিডিও দেখে আসিস। ও যখন ঘর করছিল তখনকার ভিডিওতে বলেছে মন্দিরা সোমনাথ দুজনেই, কারণ ওদের বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছিল, তার জন্য ওদের যে রান্নাঘরের যে ড্রেনটা করেছিল সেটা ভেঙে দিয়েছিল ওদের পাশের পাড়ার পাশের লোক একজন, এবং ওর সিসিটিভি ক্যামেরাও ভাঙতে এসেছিল, ওর পাঁচিল ভেঙে দিয়েছিল, সেই জন্যে মিউনিসিপ্যালিটির লোক এগুলো করেছিল। তাই সেই মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের বিপক্ষে মিউনিসিপ্যালিটির বিরুদ্ধে সোমনাথ কেস করেছিল। বুঝতে পারলি? মিথ্যেবাদী বলে চাকরি সংক্রান্ত ব্যাপারে সরকারের বিরুদ্ধে কেস করছে, কিচ্ছু জানে না, ভিডিও দেখে না। ভিডিও করলে এতদিন ধরে মন্দিরার ভিডিও করলি, দেখে আয়, যা যা যা, ওর বাড়ি করার সংক্রান্ত যে ভিডিও আছে সেখানে আছে। সোমনাথ, তুমি একবার বলে দিও যে আমি ঠিক বললাম কিনা। কর্পোরেশনের বিরুদ্ধে, মিউনিসিপ্যালিটির বিরুদ্ধে তোমার কেস চলছে, এটাই হচ্ছে সরকারের বিরুদ্ধে কেস। বুঝতে পারলি? বুঝতে পারলি?
ঢেবনি কোথাকার, লজ্জা নেই, শরম নেই। তোর মুখ বাজিয়ে ভিডিও করিস, তোর লজ্জা করে না? তোর কমেন্ট বক্সটা দেখেছিস, লোকে জুতো মারছে। এবার সবাই ওর বরটাকে জুতো মারো, ওর বরটাকে জুতো মারো, শুধু ওকে জুতো মারলে হবে না। লোককে ভিখারি বলিস, সন্দীপকে ভিখারি বলেছিস, তাই না? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, হাত পেতে ভিক্ষা নিতে লজ্জা করে না, তাই না? পরের টাকায়। আসলে কি সন্দীপের এই গিফট দেখে ওরা সহ্য হইতেছে না, মিট আপ রাখতেছে জন্মদিনে, গিফট দিতে হইব। ইস, মন্দির আরে কয় কি যে ক্যামেরা অফ করে রাখো, তাহলে তোমার ইয়ে সবাই ক্যামেরা অফ করে যাবে। তোর ভিডিওয় তুই তোর ভিডিওয় বলবি যে আমাকে কেউ গিফট দিবা না, দেখি কজন আসে। তুই গিফট নিবি না কারোর, গিফট নিবি না, এটা বলে দে। অসভ্য, গিফট নেওয়ার জন্য জিভ লক লক করছে। জন্মদিনে তুমি মিট আপ রেখেছো, যাও মিট আপে কাল বৈশাখে ঝড় উঠবে। আরে বাবা, তুই হুলরে ধরে এত টানতেছিস কেন? নূতন লাইন ঘাট হইল বুঝি, নূতন লাইন ঘাট হইল, বাড়ি কাজের লোক হইছে নূতন, তোরে কাজ করতেছে না, করবে না তো, তোর মুখে ঝটা দিয়ে বাড়ি দিতে হয়। তোর শাশুড়ি সত্যি নিরীহ একটা মহিলা। সোমনাথ মন্দিরা সুখী আছে কি অসুখী আছে সে তার খোঁজ নিয়ে তোর দরকার কি? তোর দরকার কি? তারা ঝামেলা করছে না গন্ডগোল করছে, খুব ভাল লাগছে তাই না? সোমনাথ যদি মন্দিরার উপর এখন টর্চার করে খুব ভাল লাগবে। আজকে কোন বর সহ্য করবে বউয়ের কথা? তোর ভেড়িটা সহ্য করবে। তোরে যতই গালাগালি দিক, তোরে যত কিছুই করিস, যা কিছুই করিস, তোর বর তোর ছাড়া উপায় নাই। কারণ তোর বরের ক্ষমতা নেই, তোর বরের ক্ষমতা নেই তোকে ছাড়া চলা। কারণ সে কথাই কইতে পারে না, সিধা করে সিধা করে কথাই কইতে পারে না। দিছিলি না একটা ব্লগ চ্যানেল খুইলা, কয়দিন চালাইতে পারছে? তুই যখন প্রিয়ারে কইতিস প্রিয়ার বর প্রিয়ার ওপরে খায়, কোনো কমবেন না, খালি গুটকা খায়, খালি পান খায়, মনে পড়ে? তারপরে মৌয়ের বররে কইছিলি মৌয়ের টাকায় সংসার চলে, ধম্মের সার কিছু করে না। আর সোমনাথ আর সন্দীপরে তো কইয়া কইয়া যাইতেছিস, তোর বরটা কি, তোর বরটা কি? তোর বরের ফিলিংস আসে না তাই না? বরের এই কারে দেখে ফিলিংস আসতেছে এখন হুল রে? ও গো হুলের মা, তোমার একটা কথা কই, তোমার কচি চামড়াটার মাথায় যে চাবাই আবার খাওয়া শুরু করছে, শুরু করছে, চাইতেছে না তোমার পোলা ওরে চাইতেছে না, কিন্তু তোমার পোলারেও ছাড়বে না, কইয়া দেশে ও ভিডিও বার করলেই সেটা কমিউনিটিতে দেবে, আর লোকে ওরে জুতা মারবে, তোমার হুল রেও জুতা মারবে। তুমি একদিন যাও না ঠাকুরনগরে, তুমি একদিন যাও, যাইয়া ভালো মতো বানায় আসো, তোমার সলডার পেছন ছাড়াই আসো, নইলা তোমার সলের জীবনটা বরবাদ হইয়া যাইবে। ও হুলের মা, হুলের মা, তুমি একটু শোনো না। এই কাগো কাছে হুলের মার কমেন্ট ফোন নাম্বার আছে গো, একটু ফোন কইরা কও না আছে, আমি জানি একজন ক্রিয়েটারের কাছে না অনেকজনের কাছে আছে। কেটা কেটা জানো হুলের মার ফোন নাম্বার, একটু ফোন করো দয়া কইরা, দয়া করে ফোন করে দাও, আমার কাছে তো ফোন নাম্বার নাই, আমি কি করে কমু। এখন খুব মন্দিরার মার প্রতি তোমার টান আইতেছে তাই না? খুব টান আইতেছে। আর যখন তারে পতিতা মাসি কইতে, রক্ষিত আন্টি কইতে, তখন ছিল না, হঠাৎ করে এখন মারিয়ার ওপরে বা এত তোমার টান আসলো কি কইরা, কি কইরা টান আসলো? মারিয়ার সাথে মন্দিরার ভাব করতে কেন কইতেছো? কি তোমার ব্যাপারটা কি? অসভ্য, মারিয়ার সঙ্গে এখন মন্দিরা ভাব করবে না সম্পর্ক রাখবে কি না রাখবে, তোর কি রে? তোর এত গাত্রদাহ কেন? সবাই মিলে তোর মুখে মুইতে দিতেছে, তাতে তোর লজ্জা হইতেছে না? মুখটা খাই, সঞ্জয়ের মুখটা খাইতে কেমন লাগলো? আরে ও জয়িতা, তোমারেও ফোন করছিল, তোমরা ওরে ব্লক করো নাই তাই না? বাহ ভালো ভালো, এরকম করে ফোনে সেটিং করবে, সেটা পাবলিক করে দিবা। সঞ্জয় কি ভিডিও আজকে দিবা তুমি, সেই আশায় আমি বসে রয়েছি কখন দেখবো। আর মন্দিরা তো ফাটাই দিছে সঞ্জয়ের ভিডিওটা কমিউনিটিতে দিয়ে, একদম ঠিক করেছে, একদম ঠিক করেছে। কারণ ওই ওকে ওরকম করেই দিতে হয়, যেটা আমরা পারি না, কি করব। সঞ্জয় পোলা বইলা চুমু দিলাম সঞ্জয় রে, কারণ আমার যদি বড় পোলা বাইচে থাকতো প্রায় সঞ্জয়ের মতোই হইতো। তা আন্টি ডাকুক, তুই আমার দিদি ডাকি সঞ্জয়, আমি তো তোর পোলার মতো দেখি, একেবারে ফাটাই দিছিস পরানটা। সঞ্জয় কি দিয়া দেছো, পরানটা জুড়াই গেছে। আচ্ছা তোমার যখন ফোন করছিল তোমার বউ ছিল না? বউরে ফোনটা দেও নাই কেন? আর কল রেকর্ডটা আমাকে দিবা, আমরা শোনার জন্য বসে আছি। ভগবান, শেষ পর্যন্ত তোমার সাথে সেটিং করতে গেছিল, ওর লজ্জা শরম তো কিছু নাই।
বলেছিল তো আমাকে বলেছিল,
ও সমাধি, সমাধি, তুমি তুমি জোরে খাও।
আমাকে বলেছিল না যে আমি সেটিং করতে গেছিলাম। কিরে কিরে কেমন লাগছে দেখেছিস কর্মা কিরকম ব্যাক করে? সবার কাছে আমাকে দোগলা বানিয়ে দিয়েছিলি, মনে আছে? সবাইকে বলেছিলি না আমি নাকি ভিউজের জন্য তোর কাছে ফোন করেছিলাম, আর ওই কি যেন করেছিলি কেস ফেস, তার জন্য তোর সাথে আমি সেটিং করবো বলে নবকে দিয়ে ফোন করিয়েছিলাম। জুতোর বাড়িটা এবার খাবি, আজকে সারাদিন সবার মুখের থেকে জুতোর বাড়ি খাবি, তোর কপালে এটাই জুটবে।
আচ্ছা দেখো, লোকের বাড়ির জুতা এখন ফুরাই যাইতেছে, তাই না?
ঠিক আছে, ঠিক আছে, এটাই হচ্ছে ভগবান আছে তার প্রমাণ।
কি মজা, সবার বাড়ির ছেঁড়া জুতোর টান পড়তিছে, এখন আমাকে ছেঁড়া জুতো কিনতে হবে, কিনতে হবে।
আমার কিছু আছে, দিয়ে দেবো তোমায়, অনেকগুলো আছে।
তোমার কয়টা আছে? মারো জুতা, মারো জুতা, মারো জুতা, সবাই জুতা আর মুড়া ঝাঁটা। দেখো মুড়া ঝাঁটার জুতোর কিন্তু খুব দাম বাইরে যাবে এই ডাইনিরে মারার জন্যে। কমেন্ট বক্সে যে কয়খান জুতা, এই এই আজকে সারাদিন সবাই এরা জুতা মারবে।
আর সারাদিন জুতো খাবে।
আর সত্যি পারেও জুতা খাইতে। এই তোর বাবা তোরে কি খাইয়ে জন্ম দিয়েছিল রে? ও না, তোরে তো আবার সিংহ জন্ম দিয়েছো। সিংহ আর মানুষের জন্মের পরে কি তৈরি হয়? খেকি, খেকি, খেকি নেড়ি কুত্তা, কুত্তি, সিংহী। থু তোর মুখে, তুই আবার সিংহী। খুব চিন্তা, কে খাপ খাওয়াইতে পারছে না, ম্যান্ডি খাপ খাওয়াইতে পারছে না, স্যান্ডি খাপ খাওয়াইতে পারছে না, মানে মন্দিরা খাপ খাওয়াতে পারছে না, সোমনাথ খাপ। তোরও তো খাপ খাওয়ানোর চিন্তা কেন রে? কেন? তোকে কি বলেছে যে আমরা খাপ খাওয়াতে পারছি না? ছোট লোক, তুই খাপ খাওয়া, কার কার সাথে খাপ খাওয়াবি রে? আর কতজনের কথা শুনবো? ও মা গো মা, কি লজ্জা। এই তোর বর জানে তুই সঞ্জয়ের ডার্লিং বলে চুমা খাতে চাইছিলি, তোর বর জানে? এই তোর বর জানে তোর ভাগ্নের সাথে জানে তুই যে হুল এখন হুলরে নিয়ে করে চাটাচাটি করতেছিস, জানে তোর বর? যদি জানে তো ক্যামেরায় এসে একটু কইতে কোষ, ক্যামেরা একটু এসে কইতে কোষ, আমরা যাতে জুতা খান তারে আর একটু ভালো মতো মারতে পারি। মানে তা তোর বরের একটু ক, যাতে আমরা জুতোগুলো আর সপা সব তোর বরের মুখে মারতে পারি। আহারে, এই আমি না সত্যি ভাবি কুলোচ্ছি যে সঞ্জয় রে কেন ফোন করলো। সঞ্জয়, শখটা মিটায় দাও বাবু, ওর বিশাল শখ। তোমার চেহারাটা দারুণ পছন্দ হয়েছে। একটা দিনের একটা ঘন্টা তোমাকেও চায়। কেন কেন এত বেইমানি করছো বলো তো? তোমার ডার্লিং দিদি, তুমি দিদি ডাকতে, কিন্তু তোমাকে তো কোনোদিন ভাই বলে ডাকেনি না। তখনই তোমার বোঝা উচিত ছিল তোমার দিদি তোমাকে পছন্দ করে ডার্লিং ডাকে। আহারে, আচ্ছা ডার্লিং মানুষ কাকে ডাকে? আমি যেমন দীপ্তিকে ডার্লিং ডাকি, দীপ্তি তো আমার মানে বান্ধবী কাম বোনের মতো, ডার্লিং বলি। আমি সমাধিকে ডার্লিং বুড়ি বলি, আমি রিম্পাকে ফোন করলে ডার্লিং বলি, আমি ইপসিতাকে ফোন করলে ডার্লিং বলি। কিন্তু আমি কি কোনো পুরুষ মানুষরে গিয়ে ডার্লিং বলতে পারবো? পারবো না। পারি একটা লোককে, সে হচ্ছে আমার নাতিকে। নাতিকে ইয়ার্কি মেরে ডার্লিং বলা যায়, কিন্তু ও সঞ্জয়কে ডার্লিং বলে ডাকতো। আহারে সঞ্জয়, ভেবে দেখো, একটা ঘন্টা তোমার কাছে চায়, তুমি দেবে কি না? দেবে কি না? ওর অনেক পয়সা হয়েছে এখন, কত নেবে? যেমন ও মন্দিরার নাটকটা করছিল না, যে টাকার বিনিময়ে ও হয়তো তোমাকে একটা চুম্মা তোমার কাছে চায়। সঞ্জয় ভেবে দেখো, দেখো বউকে রাজি করাতে পারো কি না। ছি ছি ছি, ওর কোদাল মারা দাঁত, ও আমাদের সন্দীপরে বলে দাঁতাল, ওর দাঁতগুলো দেখছো খ্যাক করে কামড়ায় যদি তোমার এখানটার মাংস তুলে না।
ভ্যাম্পায়ার।
ভ্যাম্পায়ার, ও এখন ঘাড়ের রক্ত খাবে, ওর শরীরে রক্ত কম না। ও সীমা, তুই কোথায় আছিস? আছিস দেশে আছিস? ওরে সীমা রে সীমা, দেখলো দেখ তোর বোন কি করে, সঞ্জয় রে ফিটিং করতেছে। ও দেখছে এখন সবাই মিলা জুলা গেছে। এটাই তোর কপালে আছে, দুনিয়ার সমস্ত মানুষ এক হয়ে যাবে তোকে জুতো মারার জন্য। তুই ভাবিস, তুই নিজেকে কি মনে করিস বলতো? নরকের কীট। যে আজকে নূতন চ্যানেল খুলছে সেও তোরে জুতায়, তোরে জুতানোর জন্য চ্যানেল খুলতেছে লোকে, যে আমি একটু কমেন্ট হচ্ছে না, একটু ভিডিও করে জুতায় আসি। আহা রে, সত্যি সত্যি তুই লোকরে যা বলে রেখেছিস তোর মনে আছে? মনে আছে তোর? পাবলিক কিন্তু ভোলেনি তুই কাকে কাকে কি বলে রেখেছিস। তোর ব্লগ চ্যানেলে কোনো দিন এই ভিউ আসতো না যদি মন্দিরা তোকে দয়া না করতো, তোকে দয়া করেছিল। আর মন্দিরা সত্যি তোমার কত জন্মের পাপ ছিল তোর, তাই এই মহিলারে এরকম একটা ডাইনিরে তুই দিদি বলে ডেকেছিলি। ভগবান পাপ সহ্য করেনি, তুই অন্যায় করেছিলি, তুই পাপ করেছিলি এর কাঁধে মাথা রেখে, সেই জন্য তোর এই শাস্তি হচ্ছে। আর কি সুন্দর কয়, আমারে দিয়ে কয়ছে, আমারে দিয়ে কয়ছে, দাঁড়াও দিতেছি কোয়ানো কি।
তাহলে আমি বেরোয় যাবো।
মন্দিরা ওরে ওর ননদের বিরুদ্ধে, ওর শাশুড়ির বিরুদ্ধে, ওর শ্বশুরের বিরুদ্ধে, ওর মার বিরুদ্ধে, সবার বিরুদ্ধে কইতে কইছে, ও তাই কইছে। তাহলে কিরম কেনা বান্দি তুই বল? আমাদেরও বলতে বলছিল, আমরা কিন্তু বলি নাই। ওর সব ভয়েস রেকর্ড আমার কাছেও ছিল, আমি রাখি নাই। ওইসব রাখে কেউ? কারণ আমি ডিলিট করে দিছি, কারণ তোর মতো ওই ভয়েস রেকর্ড নিয়ে পরবর্তীতে রিভিল করে বেচছে খাওয়ার ধান্দা আমার নাই, বুঝতে পারলি? কারোর কল রেকর্ড দেখিয়ে ভিউ কামানো আমার ধান্দা নয়, তোর আছে। তো এই জন্যে পুটুক করে সব কিছু তুই সেভ করে রাখিস। ও মন্দিরা যখন প্রথম তোরে ডাকলো, আমরা ভাবিছি ওরে মন্দিরা তুই কি কাম করলি, তুই কি কি কাম করলি, কোন নরখাদক রে তুই জায়গা দিলি, কোন কাল নাগিন রে তুই ঘরে ঢুকাইলি, কোন অজগর রে তুই যা বাড়ি খাটে শুইতে দিলি। খাট অবশ্য পাই নাই, সিমেন্টের মেঝেতে বৈশা বৈশা। এই মন্দিরা তোর কাছে ভিক্ষে চাইছিল নাকি? দিছিলি 2-5 টাকা? তোর কাছে বলে 100 টাকা পায়, 100 টাকা বলে পায় তোর কাছে। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, তোরে নিয়ে মন্দিরা ভিউ কামাচ্ছে, নিজেরে কত দামি ভাবিস বলতো? তোরে সাইরে দেবে, তুই বলবি আর তোকে বলবে না। তুই 1.5 বছর ধরে ওর রক্ত খেয়েছিস আগে, তারপরে ওরে ভালোবাসে ওর কমিউনিটিতে উঠিয়া আবার ওরে বাস দিতেছিস, তোরে সাইরে দেবে কেন? এত ছেড়ে দিতে বলছিস কেন? আরও কি কি আছে? মন্দিরা শোন, তোর একটা কথা কই, আরও যদি কিছু গোপন থাকে একটু কইয়া দে। ও চায় বাজারে ওর কেসা ছড়াক, সেই কেসা দেখতে মানুষ যাবে আর ওর ভিউ হবে। আসলে ভিউ তো কমে মাটির তলায় চলে গেছিলো, সহ্য হইতেছিল না, ওই জন্যেই এই কন্ট্রোভার্সিটাও নিজে তৈরি করেছে। মানুষ সম্মান বিক্রি করে টাকা ইনকাম কোথাও শুনেছ? শুনেছ কোথাও? কোথাও শুনেছ? কিরে তোর বাবা মা শুনছে না তোর ভিডিওগুলো? তোরে যে জুতাইতেছে কমেন্ট বক্সে, দেখছে না? তোর বাবা মা দেখতেছে না, তাই না? বিশাল অহংকার তোর, তাই না? তোকে নিয়ে তাদের বিশাল অহংকার, খুব অহংকার। আজকে ও কয় না, সে তুল সেতলায় দিয়া বাতি, ইয়ে কয় আমি সতী, ওই খিস্তিটা আর দিতে পারলাম না, বুঝতে পারলি? তোরা ভিডিওটি দেখে এনজয় করো। আবার রাতে আই ওরে জুতাইতে, ওরে এখন শুধু জুতাবো জুতাবো। আর সবাই দেখো যার যতটুকু জুতো আছে, সেরা জুতো সেরা ঝাঁটা যা আছে সব গুছাই গুছাই রাখো, সাপা সাপ সাটা শাট মারি দিবা ওর মুখে, একদম আগু পাছু কিছু চিন্তা করবা না। তা আসি এখন, কিরে ডাইনি খা জুতো, দেখ কেমন লাগে, কত হজম করতে পারিস, আর কার সাথে সেটিং করার ইচ্ছা আছে, বুঝতে পারলি? জুতো খা, জুতো খা, ঝাঁটা খা। তা টাটা বন্ধুরা, আমার ভিউয়ার্সদের জন্য কমেন্ট করো, কমেন্ট করো, জুতা শুটকির মুখে জুতা দিয়ে কমেন্ট করো। টাটা।